কৈলাসহরের অন্তর্গত ডলুগাঁও বাজারে দুই যুবকের মধ্যে মারামারিতে এক যুবক রক্তাক্ত হয়ে বর্তমানে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, স্থানীয় এক যুবকের সাথে ধনবিলাসের শম্ভুরগাঁও এলাকার এক যুবকের মধ্যে কোনো এক বিষয়কে কেন্দ্র করে মারামারি শুরু হয়, যার ফলে শম্ভুরগাঁও এলাকার যুবককে বেধড়ক পিটিয়েছে স্থানীয় যুবকটি। পরে স্থানীয় লোকজন, ব্যবসায়ীরা তাকে আশঙ্কাজনক অবস্থায় দেখে উদ্ধার করে ফায়ার সার্ভিসকে খবর দেয় ও পাশাপাশি থানাকেও জানায়। পরে দমকল কর্মীরা ওই আহত যুবককে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে police পৌঁছলেও দুই যুবকের পরিচয় জানা সম্ভব হয়নি। বর্তমানে ধারণা করা হচ্ছে যে মদ্যপানকে নিয়েই এই ঘটনা ঘটতে পারে।
হইছে আজকে ডলুগাঁও বাজারে?
আমরা এখানে ফায়ার সার্ভিসের ডাক শুনিয়া আইছি, আইয়া দেখছি যে একটা লোক অচেতন অবস্থায় পড়িয়া রয়েছে, তারে হসপিটালে নিয়ে গেছে ফায়ার সার্ভিস। আমরা এখন পর্যন্ত কি হয়েছিল ঘটনাটা সম্পূর্ণ জানি না, তদন্ত করার পরে জানা যাবে।
স্যার, এমনি কিচ্ছু বোঝা গেছে তার নাম ঠিকানা কি আসলে?
না, নাম ঠিকানা কোনো কিছু জানা যায় না।